হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের চাষের জমিতে কীভাবে ডাঁটা শাকগুলো চাষ করে থাকি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই ডাঁটা শাকগুলো আপনাদের জমিতে চাষ করতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু এই ডাঁটা শাকগুলো কিন্তু চাষ করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লাভবান হয়েছি এবং পাশাপাশি আমাদের কৃষকরাও কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই ডাঁটা শাকগুলো বেশি বেশি চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমাদের পুরো জমিতে কিন্তু এই ডাঁটা শাকগুলো চাষ করেছি। দর্শক, আপনারা চাইলে কিন্তু এই ডাঁটা সবজিগুলো ডাঁটা শাকগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই ডাঁটা শাকগুলো কিন্তু চাষ করে কিন্তু আমরা বাজারে নিয়ে বিক্রি করে থাকি এবং পাশাপাশি আমরা নিজেরাও খেয়ে থাকি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই ডাঁটা শাকগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই ডাঁটা শাকগুলো যদি চাষ করেন তাহলে কিন্তু আপনাদের এই ডাঁটা শাক ডাঁটা শাকগুলো কিন্তু কিনে খেতে হবে না। তো দর্শক, এই ডাঁটা শাকগুলো ডাঁটা শাকগুলো যদি চাষ করতে চান তাহলে আপনাদের এই ডাঁটা শাকের বীজগুলো বাজার থেকে কিনে আনবেন। কিনে আনার পর আপনাদের বাড়ির পাশে জমিতে এইগুলো ডাঁটা শাকের শাকের বীজগুলো ছিটিয়ে রোপণ করে দেবেন। রোপণ করে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের গাছগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে। তারপরে এই ডাঁটা শাক যখন বড় হয়ে যাবে তখন আপনারা এগুলো তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।